নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনার বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, শীতের রানী পিটুনিয়া, পিটুনিয়া গাছের সম্পূর্ণ পরিচর্যা আর কিভাবে এই পরিমাণে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফোটাতে হবে সেটা একদম প্রথম থেকে দেখানো শুরু করেছি। এর আগের কেয়ার আমি দেখিয়েছি প্রতিস্থাপন এবং মাটি নির্বাচনের। আর আজকের যেটা দেখাবো, 4 ইঞ্চি টবেতে যেটা বসিয়েছি প্রথম ফার্স্ট পটিংয়ের পরে, মানে ফার্স্ট পটিং যেটা করেছিলাম 4 ইঞ্চিতে বসিয়েছিলাম, সেইখানে কি খাবার দিতে হবে এবং সেই সময় কি পরিচর্যা নিতে হবে আজকে সেটাই দেখাবো। 4 ইঞ্চি টবে মানে ফাইনাল পটিং করার আগে 4 ইঞ্চিতে কি পরিচর্যা আপনাকে নিতে হবে আপনার পিটুনিয়া গাছের জন্য, আজকে কিন্তু সেটাই দেখাবো। আর এটা আমার গত বছরের যে শীতের গাছ পিটুনিয়ার, তো এই বাগানের ছোট্ট বাগান, তার মধ্যে এই শীতের গাছগুলোকে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে পরিচর্যা গ্রহণ করেছিলাম এবং কতটা সুন্দরভাবে গাছগুলো গ্রোথ করেছিল। তো দেখতেই পাচ্ছেন, আশা করি এবছরও একই রেজাল্ট আমরা পাবো। তো একদম যেভাবে বলবো স্টেপ বাই স্টেপ সেইভাবেই করতে থাকুন। দেখুন, নার্সারি থেকে আনার পর কিন্তু ফার্স্ট এই 4 ইঞ্চি পটে প্রতিস্থাপন করতে বলেছিলাম এবং যারা করেছেন তাদেরকে আজকে দেখাবো যে এই 4 ইঞ্চি টবেতে কি খাবার দিতে হবে। এবং তখন বলেইছিলাম যে 4 ইঞ্চি টবেতে প্রতিস্থাপনের পর থেকে, মানে যেদিন প্রতিস্থাপন করলেন তার এক সপ্তাহ পর থেকে একেবারে পাতলা করে সরিষার খোল পচা জল, যেটা কিন্তু আপনাদের গাছকে খাদ্য হিসাবে দিতে হবে, কারণ ছোট গাছ, চারা গাছ তরল খাবার ছাড়া আর কিছুই তারা কিন্তু সঠিকভাবে গ্রহণ করবে না। ঠিক যেমন আমাদের সন্তান মানে বাচ্চারা যেরকম একদম যখন শিশু থাকে তখন তারা কিন্তু চিবিয়ে খাবার ক্ষমতা থাকে না, অর্থাৎ কোনো ধরনের হার্ডি খাবার আমরা কিন্তু আমাদের এই গাছগুলোকেও দেবো না। যেগুলো ছোটো চারা গাছ সে তাদের শুধুমাত্র লিকুইড সার, ফার্টিলাইজার বা তরল সার আমরা কিন্তু প্রদান করবো। আর সেই ক্ষেত্রে সরিষার খোল পচা জলের বিকল্প আর কিছুই হতে পারে না, কারণ এই সরিষার খোল পচা জলে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। তাই এই রকম ছোটো চারা যারা এনে এখনও প্রতিস্থাপন করেননি, প্রতিস্থাপন করবেন, তারা 4 ইঞ্চিতে প্রথমে দিন এবং দেওয়ার পরে আপনারা কিন্তু এক সপ্তাহ, প্রতিস্থাপনের এক সপ্তাহ পরে আপনারা কিন্তু ওই সরিষার খোল পচা জলটাকে চালু করে দিতে পারবেন। আর আরেকটা জিনিস, মাটিটা কেমন হবে, মাটি আপনারা কিন্তু একদম মানে ঝুরঝুরে মাটি বানাতে হবে, অর্থাৎ আপনার বাগানের যে মাটি আছে সেটা নিতে হবে একটা টবের, মানে এই 4 ইঞ্চি টবের 40% মাটি, তার সাথে মিশিয়ে নিতে হবে 30% লাল মোটা দানার বালি। ভালো করে ধুয়ে নিতে হবে বালিটাকে অন্তত 3-4 বার, যেন নোনা ভাবটা কেটে বেরিয়ে যায় সেই জন্য। আর 70% হয়ে গেল। আর বাকি যে ফাঁকা যেটা থাকবে সেটা কিন্তু আমরা ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার দিয়ে ভর্তি করে নেব। তো এইভাবে প্রত্যেকটা খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা খাবার এবং মাটি বালি সব একসাথে মিশে গিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে সেখানে আমরা কিন্তু নার্সারি থেকে আনা গাছটি প্রতিস্থাপন করে দেব। আর করে দেওয়ার এক সপ্তাহ পর থেকে সরিষার খোল পচা জল দেওয়া শুরু করব। আর গাছগুলোকে কিন্তু রাখতে হবে শেডি এরিয়ায় প্রতিস্থাপনের অন্তত দুদিন, তারপরে বেলার দিকের রোদটা যেন না পড়ে এরকমভাবে রাখতে হবে। যারা এখনও এনে বসাননি তাদের জন্য এই কথাটা বলে দিলাম। আর 4 ইঞ্চি টব দেখুন আঙুল দিয়ে হালকা করে খুঁচিয়ে নিলাম। তার কারণটা হচ্ছে এখানে আমরা খাবার দেব, তরল সার তো চলবেই যেরকম চলছিল সপ্তাহে দুদিন করে, আর তার সাথে তরল সার বলতে আমি সরিষার খোল পচা জলের কথা বলছি। আর তার সাথে কিন্তু এই 4 ইঞ্চি টবে একবারই দিতে হবে এই খাবারটা। তারপরে গাছ যেভাবে বৃদ্ধি নেবে আপনারা নিজেরাই দেখলে অবাক হয়ে যাবেন। আর তখন কিন্তু এটাকে ফাইনাল পটে আমরা প্রতিস্থাপন করে দেব। যারা যত ইঞ্চি টবেতে দিতে ইচ্ছুক তারা সেরকম দেবো। তবে আরেকটা জিনিস যেটা বলবো সেটা পিঞ্চিংটা কিন্তু চালাতে হবে। তার আগে বলে দিই যে কী খাবার, ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, যেটা চিনির দানার মতো দেখতে পাচ্ছেন, এটা নিয়েছি হাফ চা চামচ, টেবিল চামচ নয়, হাফ চা চামচ। 1 চা চামচ নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট, আর 4 ইঞ্চি টব 8 দানার মতন রয়েছে ডিএপি। আর এটা যেটা দেখছেন এটা বোন ডাস্ট বা হাড়ের গুঁড়ো, এটা নিয়েছি 1 চা চামচ। তো এই কটা উপাদান, 1 চা চামচ হাড়ের গুঁড়ো, 1 চা চামচ সিঙ্গেল সুপার ফসফেট, আর 6 থেকে 8 দানা ডিএপি, আর হাফ চা চামচ নিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। একদম স্বল্প পরিমাণে নেওয়া হলো প্রত্যেকটা খাবার। এরপরে ভালো করে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আমরা কিন্তু টবের মাটিতে এই খাবারটা প্রদান করে দেবো। যেভাবে খুঁচিয়ে নিলাম আঙুল দিয়ে, আপনারা নিজেরাই দেখলেন, সেখানে এই খাবারটা দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দেবো। এটা একবারই দিতে হবে এই খাবারটা 4 ইঞ্চি টবে। আর সরিষার খোল পচা জলটা ঠিক এই খাবারটা দেওয়ার 2 থেকে 3 দিন পরে আপনারা কিন্তু টবের মাটিতে দিয়ে দেবেন। এইভাবে খাবারটা আপনাদেরকে এইখানে অভ্যাস করানোর জন্য গাছকে কিন্তু টবের মাটিতে দিতে হবে। তাহলে কিন্তু গাছ খুব ভালোভাবে এই খাবারটা গ্রহণ করার সাথে সাথেই রুট সিস্টেম এই গাছের অতি দ্রুততার সাথে বাড়তে থাকবে এবং দেখবেন এই 4 ইঞ্চি টবে কিছুদিনের মধ্যেই, এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ মানে 10-12 দিনের মধ্যেই এই রুট বল সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এবং গাছ কিন্তু রকেটের গতিতে বাড়বে। আর অবশ্যই গাছের পিঞ্চিং যেটা বলছিলাম, এই পিঞ্চিংটা করতে হবে, যেটা ভিডিও শুরুতেই দেখালাম। কারণ পিটুনিয়া গাছ যত বেশি পিঞ্চ আমরা করব তত বেশি কিন্তু ঝোপালো হবে, একেবারে ঠিক পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকার মতন। মানে চন্দ্রমল্লিকাতে যেমন আমরা পিঞ্চিং করি, মাথার ডালগুলোকে কেটে দিই, সেই রকম কিন্তু এই যে মাথার ডাল এই যে কাটলেন, এরপরে সাইড থেকে কিন্তু অজস্র ডাল আসবে। সেই ডালগুলো যখনই একটু করে বড় হবে, অন্তত 2 2 ইঞ্চি 3 ইঞ্চি যখন হয়ে যাবে ডালগুলো, তখন আবার তার মাথার দুটো পাতা সমেত ডালটাকে পিঞ্চ করে দেবেন বা কেটে দেবেন। তাহলে দেখবেন যে আরও কিন্তু ঝোপালো হবে। এইভাবে কিন্তু পিটুনিয়াকে আমরা ঝোপালো বানিয়ে নেব এবং তার সাথে সাথে আমরা কিন্তু ফাইনাল পটেতেও এটাকে প্রতিস্থাপন করে দেব এবং তারও ভিডিও নিয়ে আসবো অবশ্যই আপনাদের সামনে, যে ফাইনাল পটে প্রতিস্থাপন কিভাবে করব সেটা নিয়েও আপনারা কিছুদিনের মধ্যেই ভিডিও পেয়ে যাবেন। যখনই এই গাছটাকে ফাইনাল পটে দেওয়ার মতন জায়গায় চলে যাবে তখনই কিন্তু দিতে হবে, আর না হলে কুঁড়ি চলে আসবে এই সময়। সেই কুঁড়ি বা ফুল এখন কিন্তু আমরা নেব না পিটুনিয়া গাছ থেকে, এর মাথাগুলোকে এইভাবে পিঞ্চ করে দেবো যাতে ফুল বা কুঁড়ি আসলে সেগুলোকেও কেটে দেবো পাতা সমেত। তাহলে দেখবেন যে গাছ কিন্তু খুব দ্রুত ঝোপালো হচ্ছে, আর যত বেশি ঝোপালো করে নিতে পারবো গাছটাকে আমরা, তত বেশি কিন্তু ফুল পাবেন। যেরকম আমি ভিডিও শুরুতে আমার গত বছরের বাগানের যে ভিডিও ক্লিপসগুলো দেখালাম যে পিটুনিয়া কীরকম হয়েছিল, সেই রকমভাবে বা তার থেকেও অনেক অনেক ভালোভাবে কিন্তু আপনারা পাবেন। আর এই যেটা দেখছেন এটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা গাছে যদি স্প্রে করেন চারা গাছকে খুব দ্রুততার সাথে বৃদ্ধিতে সাহায্য করবে এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যে কোনো ইউজ করতে পারেন, মিরাকুলান ইউজ করতে পারেন, বুস্টার 2 ইউজ করতে পারেন, যেটা খুশি আপনাদের কাছে যে পিজিআর আছে বা আপনারা দোকান থেকে যদি কিনতে চান পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর যেটা পাবেন সেটাই নিন, নিয়ে স্প্রে করতে হবে। যারা বুস্টার 2 ইউজ করবেন তারা 1 লিটার জলে 1 ফোঁটা দিয়ে কিন্তু চারা গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। আর এটা অবশ্যই সকালের দিকে করতে হবে, সকালের দিকেই করলে ভালো হবে বেশি। তো যাদের সময় একান্ত নেই তারা রাতের দিকেও করতে পারেন, আর মানে এছাড়া যদি অপশান না থাকে তবে সকালবেলাটাই আমার মনে হয় শ্রেয়। ছুটির দিন দেখে সকালের দিকে করে দিতে পারেন যারা কর্মব্যস্ত মানুষ জন। তার এই যে দেখছেন এটা আমার গত বছরের শীতের বাগানের গাছগুলো। তো এই পিটুনিয়া গাছকে দেখেছেন যে কতটা পরিমাণে ঝোপালো করা হয়েছে, এবং এইভাবে কিন্তু আপনারাও ঝোপালো করবেন স্টেপ বাই স্টেপ, আমি যেরমভাবে বললাম সেইভাবেই করবেন। আর এই টবের মাটিতে খাবার দেওয়ার পরে যে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করতে হবে সেটা 3 দিনের ব্যবধানে আপনারা কিন্তু করবেন, অর্থাৎ টবের মাটিতে যেদিন খাবার দিলেন তার 3 দিন পরে আপনারা কিন্তু এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা স্প্রে করে দেবেন। দিয়ে নিজেরাই দেখতে পাবেন যে কতটা দ্রুততার সাথে গাছগুলো ঝোপালো হচ্ছে এবং প্রচুর পরিমাণে কিন্তু আগামী দিনে ফুল পাওয়ার জন্য তৈরি থাকবেন এই রকমভাবে যদি আপনারা বাগান তৈরি করতে পারেন। আর অবশ্যই যেটা বলবো যে সরিষার খোল পচা জলটা কিন্তু কন্টিনিউ করতে হবে সপ্তাহে দুদিন করে, তাহলে দেখবেন যে গাছ কিন্তু অসাধারণ হয়ে উঠেছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেবে আগামী দিনে। তো বন্ধুরা, এইভাবেই পরিচর্যা আপনারাও করুন আপনাদের পিটুনিয়া।
শীতের বাগান আমার কাছে মনে হয় এই পিটুনিয়া ছাড়া সম্পূর্ণ হবে না, তাই বলবো যে পিটুনিয়া নিয়ে আসুন। আর এই গাছটিকে ফুল সানলাইটে রাখবেন, কারণ প্রচুর পরিমাণে সূর্যের আলো এই গাছ পছন্দ করে। আর পাতাগুলো পিটুনিয়া গাছের যেন জল যখন দেবেন একটু তুলে নিয়ে দেবেন, কারণ এই পাতায় কিন্তু ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা থাকে যদি মাটির সাথে ঠেকে থাকে, এবং সেটা যদি জল এবং মাটি একসাথে মিশে যদি পাতায় লেগে থাকে তাহলে কিন্তু গোড়া পচে যাওয়ারও সম্ভাবনা থাকে। খুব বেশি জল দেবেন না, বুঝে জল দিতে হবে, কারণ এই পিটুনিয়া গাছ অতিরিক্ত জল কখনোই পছন্দ করে না। আর মিডিয়াটা যেরকম বললাম একদম ওইভাবে বানাবেন, তাহলে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি তৈরি হয়ে যাবে, তাহলে আর জল গোড়ায় জমে থাকবে না। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।